রিল ছাড়েন, ফেসবুকে রিল ছাড়লে ভাইরাল হয় না। ফেসবুকে রিল কীভাবে ছাড়বেন সেই নিয়মটা জানেন না। আসল নিয়ম কিভাবে ফেসবুকে রিল ছাড়া, সেই নিয়মটা আমি আজকে কিন্তু আপনাদেরকে সবাইকে জানিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে রিল ছাড়বেন। রিল ছাড়তে হলে আপনাদের রেশিও ঠিক করে নিতে হবে। প্রথমত রেশিও, কোন রেশিওতে ফেসবুকে রিল ছাড়বেন? 9:16, 9:16 রেশিওতে রিল ছাড়বেন। এর বেশি 1:1, 16:9 এর মধ্যে কোনো রিল ছাড়বেন না। রিল যদি এর মধ্যে ছাড়েন তাহলে কিন্তু মনিটাইজেশন আশা করা যাবে না। এটা সাবধান করে থাকবেন যাতে 9:16 আপনাদের মানে ভিডিওটা হয়, রিল ভিডিওটার 9:16 যেন হয়। কিভাবে আপলোড করবেন সহি তরিকা, যেটা আমি সহি তরিকা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখুন আমি কিভাবে একটা রিল আপলোড করি, A to Z আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলের সাথে জড়িত থাকবেন। যারা নতুন আসছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ফেসবুক রিল আপলোড করার পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা মোবাইল স্ক্রিনে দেখুন যে প্রথমত ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখবেন উপরে প্লাস আইকন আছে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখুন post, story, reel, live, upload video, note, এই জায়গায় আছে কি না? এই জায়গায় যদি আপনারা রিল বা ভিডিও বা স্টোরি আপলোড করেন, এটা কিন্তু ভুল পদ্ধতি, এটা করবেন না, এটা কোনো সময়ের জন্য করবেন না। তার জন্য ফেসবুকে আমাদেরকে জানিয়ে দিচ্ছে, জায়গা দেখিয়ে দিচ্ছে যে এই জায়গা থেকে আপনারা রিল আপলোড করবেন। আসল পদ্ধতি যেটা, আসল পদ্ধতি প্রথমত আমি ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে ওপেন করছি। প্রফেশনাল ড্যাশবোর্ডকে ওপেন করার পর দেখুন এখানে প্রথমত দেখুন next step, continue your weekly challenge, continue your weekly challenge. এখানে যদি ক্লিক করা যায়, কন্টিনিউ চ্যালেঞ্জে ক্লিক করলাম। এই চ্যালেঞ্জে ক্লিক করার পর নিচে দেখুন কি আছে, create 3 new group post. Group post করতে বলছে তিনটে, মিনিমাম তিনটে, না তিনটে যদি করা তাহলে চ্যালেঞ্জ পূরণ হবে এই সপ্তাহের। পাবলিক 5 নিউ পোস্ট, যে কোনো পোস্ট 5টা, ফটো হোক আর টেক্সট হোক post. Publish 5 new reels, new public reels, এটা একটা আছে। তো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই রিলের অপশনটা আসি যাব। এখানে আপনাদের গ্যালারি আসি গেছে, গ্যালারি থাকি যে রিলটা আপলোড করবেন, আমি যেমন প্রথম এই রিলটা আপলোড করি, মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু আমি প্রথমত একটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এখানে অনেক কয়েকটা আছে, আমি সব কয়টা দেখাবো। এর মধ্যে দেখুন এটা যখন আসলে এখানে আছে অডিও আছে, টেক্সট আছে, এফেক্ট আছে, স্টিকার আছে, সেভ আছে, এগুলোর আলাদা আলাদা কাম আমি পরবর্তীতে বুঝিয়ে দিব আপনাদেরকে। এখন আমি যদি এটাতে এখান থেকে ই করি, আপলোড করি, তাহলে নেক্সটে যেতে হবে। নেক্সটে যাওয়ার পর এখানে ক্যাপশন লিখতে হবে। ক্যাপশন লেখার পর ক্যাপশন হ্যাশট্যাগ দিয়ে তারপর তলে শিডিউল করলে শিডিউল, শেয়ার স্টোরি, যে মানে যা আছে সব কিছু ই করে দিয়ে আপলোড করতে পারবেন। একটা পদ্ধতি গেল। তারপর আরেকটা পদ্ধতি হলো, এখান থেকে এখন ব্যাকে যাব, এখান থেকে ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করলাম, এটা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে নিচে যখন স্ক্রল ডাউন করবেন, নিচে দেখুন টুলস আছে, টুলস দেখছেন, এই টুলসে ক্লিক করবেন। টুলসে আমি ক্লিক করলাম। টুলসে ক্লিক করার পর অল্প নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশন আছে, সেটা হলো ইন্সপিরেশন হাব। এই ইন্সপিরেশন হাবে বাল্বের চিহ্নটা আছে, এই ইন্সপিরেশন হাবে ক্লিক করবেন। ইন্সপিরেশন হাবে ক্লিক করার পর এখানে দেখুন স্টার্ট ক্রিয়েটিং, স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করুন। যখন স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করবেন, এখানে আছে story, reel, live, upload video. এখান থেকে আপনারা যা করে যেটা যদি স্টোরি দেন স্টোরি দিতে পারবেন, রিল দিলে রিল দিতে পারবেন, লাইভ করলে লাইভ করতে পারবেন, ভিডিও আপলোড করতে ভিডিও আপলোড করতে পারবেন। এটা একটা সঠিক পদ্ধতি। হ্যাঁ, তো এখানে রিলে যদি ক্লিক করি, আমি যেহেতু রিল আপলোড করে আপনাদেরকে দেখাবো, রিলে ক্লিক করলাম, অটোমেটিক গ্যালারি ওপেন হলো। এই গ্যালারি থেকে আমি ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সেই অপশনটা চলে আসলো, কিন্তু সেই অপশনটা এখানে চলে আসলো। তো এটা দেখলেন। তারপরে আরেকটা পদ্ধতি হলো, তাহলে দুইটা হলো, তাই না? দুইটা পদ্ধতি পেয়ে গেলেন কিন্তু। এখন আরও ব্যাক করলাম, ব্যাক করার পর এখন আরও যাবো কি, আর ব্যাক করি, আর ব্যাক করলাম, এখন ব্যাক করলাম, তাই না? এবার আবারও প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করলাম। ওপেন করার পর নিচে স্ক্রল ডাউন করব, নিচে স্ক্রল ডাউন করিয়ে আদার্সে ক্লিক করলাম। আদার্সে ক্লিক করার পর একটা অপশন কিন্তু প্রত্যেকের আসে না, একটা অপশন দুইটা অপশন প্রত্যেকের আসে না। আমার আসছে কিনা আমি জানি না, তবে আমি দেখি যদি আসে আপনাদেরকে বলবো, আর যদি না আসে আপনাদেরকে বলতে পারবো না। তাই আমি আমার এখানে চেক করতেছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে যে চ্যালেঞ্জ আছে চ্যালেঞ্জে ক্লিক করলাম। চ্যালেঞ্জের যেটা ই আছে সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জে আবারও ক্লিক করলাম। উইকলি চ্যালেঞ্জে যখন আবারও ক্লিক করলাম, এখানে দেখুন স্টার ইমিডিয়েট চ্যালেঞ্জ, স্টার চ্যালেঞ্জে ক্লিক করুন। স্টার চ্যালেঞ্জে ক্লিক করার পর এখানে publish 5 new post eligible to receive star, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রিল, লাইভ, রিল এবং লাইভ, রিলে ক্লিক করবেন। রিলে ক্লিক করার পর সেই এটাই আসবে এখানে, এটা খুলে গেল। এখানে কি করবেন, আপনি যদি ডাইরেক্ট এবং এমন করে শ্যুট করতে চান করতে পারেন। আবার যদি করেন না আমি ডাইরেক্ট শ্যুট করবো না, আমি আগের যে ভিডিও আমি শ্যুট করে রাখছি সেটা আমি আপলোড করে দেবো, তো সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখান থেকে এখানে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে এখানে যে অডিও আছে, টেক্সট আছে, এফেক্ট আছে, স্টিকার আছে, সেভ আছে, এগুলো বিষয় এখন আমি বলবো আপনাদেরকে এক এক করে আমি বলতেছি। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অডিওতে যখনই ক্লিক করবেন এখানে add music, add voucher, voice over. Add মিউজিকে যদি ক্লিক করেন অনেকগুলো মিউজিক আছে, এই মিউজিকগুলো ব্যবহার করবেন না। এই মিউজিকগুলো ব্যবহার যদি করেন তাহলে কপিরাইট আসতে পারে, কপিরাইট মানে এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে যেতে পারে, সেটা করবেন না অ্যাড মিউজিকটা। তো মিউজিকটা এটা এখান থেকে মিউজিক অ্যাড করবেন না, কারণ ফেসবুক আলাদা ধরনের হয়ে গেছে, ফেসবুক চায় নিজের কন্টেন্ট, নিজের ভয়েস। তো এখন তারপর টেক্সট, এখানে ক্যাপশন দিতে হবে, রাইট ক্যাপশন। রাইট ক্যাপশন কাকে বলে? রাইট ক্যাপশন হলো, রাইট ক্যাপশন এখানে ইয়ের উপরে, এই পেজের উপরে মানে এই ভিডিওর উপরে একটা যেটা হাইলাইট করে যে লেখাটা সেটাকে কয় রাইট ক্যাপশন। রাইট ক্যাপশন এখানে তাহলে কী দেবো, এখানে টেক্সটটা লিখলাম, টেক্সটটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে ভিডিও অনুযায়ী ভিডিও কি আছে সেই অনুযায়ী এখানে একটা টেক্সট দিতে হবে। আমি এখানে দিই ভিডিও অনুযায়ী একটা দিতেছি। এখানে আমি একটা টেক্সট লিখলাম খুশির খবর। খুশির খবরটা লেখার পরে এটাকে যদি বড় করতে চান বড় করতে পারবেন, এমন করে ধরিয়ে এমন করে বড় করতে পারবেন, এমন তৈরি করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। এটাকে কোথায় রাখবেন, এই মানে খুশির খবর যে এটাতে মানে রাইট ক্যাপশন, এটাকে রাখবেন কোথায়, উপরে নেবেন, উপরে। এই যে এখানে দেখুন, এটা কিন্তু আমরা কেউ কেউ আমরা এটি এখানে দিই, এখানে দেওয়াটা ভুল, উপরে দেওয়া হবে যাবে না। এখানে দেখুন একটা মার্জিন উঠছে, দাগ উঠছে, এই দাগের নিচেতে রাখবেন, এই রাইট ক্যাপশনটা দাগের নিচে রাখবেন। আর এটাকে অল্প আমারটা তৈরি হয়ে গেছে তাই তো, এই যে এই দাগ, এই যে দাগটা উঠছে, এই দাগের এই জায়গায় ক্যাপশনটাকে রাখতে হবে। তো আমি এই জায়গায় রেখে দিলাম, এর উপরে তুলবেন না, এর উপরে তুলবেন না, এই জায়গায় রাখবেন। এই জায়গা থেকে আর ছোটো করে দিতে পারেন, হয়তো যদি বড় মনে হয় ছোটো করে দিলেন, ছোটো করে দিয়ে আমি দাগের সোজা আমি এটা ক্যাপশনটা রাখলাম। এখানে দেখি এই পাশে দাগ উঠবে, এই পাশে দাগ উঠবে, এই যে এই যে এই যে এই পাশে এই দাগের পাশে যাওয়া যাবে না, এই যে এই উপরে দাগের উপরে দেওয়া যাবে না, এখানটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এফেক্ট, যদি আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হয়, হয়তো ক্লিয়ার হবে না, তাহলে এফেক্ট দিতে পারেন। আর যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো আছে তাহলে এফেক্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। এফেক্টে যদি ক্লিক করা যায় বিভিন্ন ধরনের এফেক্ট চলে আসবো, বিভিন্ন ধরনের, এই যে কালার চেঞ্জ, হ্যাঁ কালারটা চেঞ্জ হবে, এই যে দেখছেন কালারটা চেঞ্জ হবে, এফেক্ট হবে। হ্যাঁ, তা আমি এফেক্ট দিব না, আমি নর্মালি রাখবো, অরিজিনাল যেটা অরিজিনাল সেটাই আমি রেখে দিলাম, এটাকে আমি কিছু দিলাম না। এখানে যদি আপনারা স্টিকার দিতে চান স্টিকার দিতে পারেন, স্টিকারে ক্লিক করবেন, এখানে যে কোনো একটা স্টিকার আপনারা দিতে পারেন। যেমন আমি একটা আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি স্টিকার এইখানে বসে দিলাম, এখানে ছোটো করতে পারবো, বড় করতে পারবো, হ্যাঁ যে কোনো আপনাদের মর্জি মতো যদি স্টিকার দেওয়ার ইচ্ছা আছে স্টিকার দিতে পারেন। আর যদি কোনো স্টিকার দিব না, স্টিকার না দিবেন। কালার চেঞ্জ করতে পারবেন, এই যে কালার চেঞ্জ, কালার চেঞ্জ, হ্যাঁ এমন করে এটাকে আমি যেহেতু স্টিকার দিব না এখানে, আমি স্টিকারটা নিলাম না, স্টিকার দিতে পারবেন। তারপরে সেভ করতে পারবেন, এটা ফাইল ম্যানেজারতে সেভ করতে পারবেন। এখন কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে যখনই নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে এখানে ক্যাপশন লিখতে হবে। এখানে ক্যাপশনটা আর ওই রাইট ক্যাপশন আর এই ক্যাপশনটা আলাদা। এই ক্যাপশনটা কি করে দিবেন, আপনার ভিডিও অনুযায়ী এখানে একটা ক্যাপশন দেবেন, ভিডিওর ভিতরে ডায়লগ বা যে কোনো মানে কী ধরনের কী ভিডিও, সেই ভিডিওর বিষয়ে এখানে লিখবেন। আমি এখানে একটা ক্যাপশন লিখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে। এই ভিডিওর ভিতরে কিছু একটু ইয়ে দিয়ে দিছি কী করতে হবে, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তারা তারা তাদের তাদের বিষয়ে আমরা কী করতে পারবো সেটার একটা রিল। এটা দেওয়ার পরে এই ক্যাপশনটা লিখলাম, লেখার পরে এখানে দাঁড়িয়ে দিতে হবে, এটা দাঁড়িয়ে দিতে হবে, নাইবা ইংলিশে যদি হয় ফুল স্টপ দিতে হবে, ফুল স্টপ নাইবা দাঁড়িয়ে দিতেই হবে, কিন্তু এটাকে একবারে আলাদা, একসঙ্গে হ্যাশট্যাগ দেওয়া যাবে না, এর সঙ্গে হ্যাশট্যাগ মিলিয়ে দেওয়া যাবে না, মনে রাখবেন। এর সঙ্গে হ্যাশট্যাগ না দিয়ে এখানে দাঁড়িয়ে দিবেন বা ফুল স্টপ দিবেন, দেওয়ার পরে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ কী দিবেন, হ্যাশট্যাগ দিবেন আপনারা যে হ্যাশট্যাগে মানে বিলিয়নের উপরে তার ক্রিয়েট আছে সেগুলো হ্যাশট্যাগ দিবেন। তো হ্যাশট্যাগ আমি দিচ্ছি 1 নম্বরে। আপনারা এখানে কি কি হ্যাশট্যাগ দিতে পারবেন, হ্যাশট্যাগটা কি কি দিতে পারবেন আমি এই ভিডিওটা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো আপনাদেরকে। আমি কারণ এটা অনেক লম্বা হয়ে গেল ভিডিও, এত লম্বা করা যাবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলে। এখানে হ্যাশট্যাগ কী দিবে, কোথা থেকে হ্যাশট্যাগ পাবেন, কোথা থেকে হ্যাশট্যাগ নিয়ে আসবেন, আমি সেইগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমি এখানে 5টা হ্যাশট্যাগ দিয়ে দিলাম।
হ্যাশট্যাগ কতটা দেওয়া লাগবে, হ্যাশট্যাগ কোথা থেকে পাবেন, কী কী দিবেন আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এখান কি করতে হবে, নিচে শিডিউল করতে হবে। শিডিউল যদি করা লাগে শিডিউল করবেন, শিডিউলে ক্লিক করলে শিডিউল করতে পারবেন। স্টোরি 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 যেটা share to story, share to স্টোরিটা অন করে দেবেন। শেয়ার টু স্টোরিটা অলওয়েজ অলওয়েজ ওপেন করে রাখবেন, শেয়ার টু স্টোরি অলওয়েজ। এটাকে সেভ করে দিলাম, সবসময় যাতে আপনার রিল আপলোড করার সঙ্গে সঙ্গে স্টোরি চলে যায়। আমি এটাকে সেভ করে দিলাম। এখন নিচে লোকেশন আছে, এই লোকেশনটা সেট করতে হবে। লোকেশনটা কি দিবেন, লোকেশনটা নিজে আমার এই জায়গা না, যে জায়গাতে আমি ভিডিওটা ছাড়বো সেই জায়গার লোকেশনটা দিতে হবে। যে জায়গায় আমি ভিডিওটা ফেলাবো ওই জায়গার লোকেশনটা। তো এই জায়গার লোকেশন আমাদের ইন্ডিয়াতে তো আসি, ইন্ডিয়াতে হবে, তো এখানে আপনারা যে কোনো অন্য দেশের ই দিতে পারেন। আমি যেমন বাংলা, আমার যেহেতু বাংলা ভাষা, আমি বাংলাদেশ দিয়ে দিই। আমি বাংলাদেশ দিয়ে দিলাম লোকেশনটা Bangladesh। Add people, tag people, tag people করবেন না, করার দরকার নেই। হ্যাঁ, add AI level, add AI level off থাকবে, সবসময় অফ থাকবে। কেন অফ থাকবে আমি পরবর্তী ভিডিওতে বলিয়ে দিব। এখন অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, এখানে অত কিছু বলার ই নেই, সময় নাই। অ্যাড টু প্লে লিস্ট, এটা কি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। বুস্ট রিল এটা করা যাবে না নাই, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। হ্যাঁ, এখন শিডিউল কীভাবে করবেন এটাও পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দিব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। এখন আমি এটাকে কী করতে হবে, শেয়ার নাও, এই শেয়ার নাওয়ে ক্লিক করতে হবে। আমি যখন শেয়ার নাওয়ে ক্লিক করলাম, এটা শেয়ার হয়ে গেল। কীভাবে আপনারা রিলস আপলোড করবেন সেটা দেখালাম। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হচ্ছি, সেই অপেক্ষায় থাকবেন। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।